এই কোরআনুল কারিমটাই হচ্ছে মুমিনদের জন্য, মুসলিমদের জন্য পরকালে জান্নাত উপযোগী মানুষ হওয়া এবং দুনিয়ায় একজন সফল মানুষ হয়ে দুনিয়ায় আমাদের রাস্তা কেমন হবে, দুনিয়ায় আমাদের পথচলা কেমন হবে, এসব কিছু এই কোরআনুল হাকিমের মধ্যে আল্লাহ পাক বলেছেন। তাহলে কোরআন অনুযায়ী যারা জীবন গড়বে, কোরআন অনুযায়ী যারা পথ চলবে, তারাই পরকালে সুখ লাভ করবে, তারাই পরকালে জান্নাত লাভ করবে। আর পক্ষান্তরে যারা কোরআনুল হাকিমের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, কোরআনুল হাকিম থেকে নামাজ পড়বে, নামাজ মানবে, যাকাত মানবে, হজ মানবে, কিন্তু যেটা তার সাথে যায় না, যেটা তার সাথে মানতে কষ্ট হয়, সেই বিধানটা মানবে না, ত্যাগ করবে, তাহলে সেই মুসলমান, সেই ব্যক্তি কি জান্নাত লাভ করতে পারবে? পারবে না। এই জন্য কোরআনুল হাকিমে আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের জন্য যা কিছু বলেছেন সব কিছু অনুসরণ করা, সব কিছু মানাই হচ্ছে মুসলমানদের এক নাম্বার দায়িত্ব। প্রিয় হাজরিন, তাহলে আমরা আলোচনার মধ্যে প্রবেশ করি। 4 নম্বরে মুসলমান নেতাদের যেই গুণটি থাকা লাগবে সেটি কোরআনুল কারিম বলছে ধৈর্য ও সহনশীলতা। মুসলমান নেতাদের অবশ্যই ধৈর্য থাকা লাগবে। কোরআনুল কারিমের 16 নম্বর সূরা, সূরা নাহলের 127 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, ওয়াসবির ওয়ামা সাবরুকা ইল্লা বিল্লাহি ওয়ালা তাহজান আলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বিশ্বনবীকে নির্দেশ প্রদান করছেন, হে নবী, আপনি ধৈর্য ধারণ করুন। আল্লাহ পাক এখানে সংক্ষিপ্ত আকারে বলছেন, ওয়াসবির ওয়ামা সবরুকা ইল্লা বিল্লাহ। হে নবী, আপনি ধৈর্য ধারণ করুন, আর নিশ্চয় আপনার ধৈর্যটা, আপনার ধৈর্য ধারণ করা এটি আল্লাহ পাকের সাহায্য। আপনি ধৈর্য ধারণ করলেই আল্লাহ পাক আপনার প্রতি কি নাজিল করবেন? সাহায্য নাজিল করবেন। কিন্তু ধৈর্য ছাড়া, ধৈর্যহীন হলে আল্লাহ পাকের সাহায্য আসবে না। প্রিয় হাজরিন, ধৈর্য এটি এমন একটা গুণ, এমন একটি গুণ মুসলমান নেতাদের এটি থাকাই লাগবে। বিশেষ করে মুসলমান নেতাদের মাঝে যদি ধৈর্যের গুণ না থাকে, তাহলে তারা ইসলামী আন্দোলন এবং রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার মাঝে এই গুণটি সব থেকে বেশি ছিল। বিশ্বনবীর ধৈর্যের থেকে আর অন্য কোনো মানুষের এত বেশি ধৈর্য নাই। যে ধৈর্য ধারণ বিশ্বনবী করেছে, এই ধৈর্যের উপমা সারা পৃথিবীতে খুঁজে পাওয়া যায় না। বিশ্বনবী মক্কার জীবনে দাওয়াতি কাজ করেছেন।
বিশ্বনবী সালাত পড়েছেন, তার মাথার উপর নাড়ি ভুঁড়ি, বকরি, উটের নাড়ি ভুঁড়ি এগুলো নিয়ে এসে চাপিয়ে দেওয়া হয়েছে। বিশ্বনবী কোনো প্রতিক্রিয়া করেননি। আবার বিশ্বনবী তায়েফে গেছেন, বিশ্বনবীর মোবারক দেহটা ফেটে পাথর মেরে রক্তাক্ত হয়েছেন, নিজের শরীর থেকে রক্ত ঝরে জুতা মোবারক পরিপূর্ণ হয়ে গেছে। তারপরেও বিশ্বনবী ধৈর্যহারা হননি, ধৈর্য ধারণ করেছে। মক্কার জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অগত্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, খারাপ ভাষায় গালিগালাজ করা হয়েছে, কিন্তু বিশ্বনবী কখনো পাল্টা আঘাত করেননি, পাল্টা গালি তাদেরকে দেননি। এবং বিশ্বনবীর জীবনী থেকে এটা পাওয়া যায় যে বিশ্বনবীকে যারা সাধারণভাবে বিশ্বনবীকে আঘাত করেছে, বিশ্বনবীর শরীরে আঘাত দিয়েছে, বিশ্বনবী এটার কোনো বদলা নেননি। কিন্তু বিশ্বনবীকে এবং ইসলাম এবং আল্লাহকে যখন কটাক্ষ করা হয়েছে, তখন বিশ্বনবী আর ছাড় দেননি। বিশ্বনবী তখন প্রতিবাদ করেছেন, কিন্তু বিশ্বনবী নিজের গায়ে লেগেছে, নিজের গায়ে আঘাত দিয়েছেন, গালি দিয়েছে বিশ্বনবীকে, বিশ্বনবী এগুলো সব মাথা পেতে নিয়েছেন। বিশ্বনবীর ধৈর্য কেমন ছিল? রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে নেতাদের যে ধৈর্য লাগবে, এটির একটি উদাহরণ আমরা দেখি। বিশ্বনবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ হিজরিতে 1400 সাহাবী নিয়ে মদিনা থেকে মক্কায় গেলেন হজ করার জন্য, ওমরাহ করার জন্য। তো বিশ্বনবী যখন হজ করার জন্য, ওমরা করার জন্য যাচ্ছিলেন, তখন বিশ্বনবী মদিনার প্রেসিডেন্ট, মদিনার প্রেসিডেন্ট। তাহলে বিশ্বনবী হচ্ছে আমাদের সবচাইতে বড় নেতা। বিশ্বনবীর মাঝে কেমন ধৈর্য ছিল দেখেন। বিশ্বনবী সাহাবীদেরকে নিয়ে মক্কায় হজ করতে যাচ্ছেন। এমন তো অবস্থায় কাফিরদের মাঝে এই খবর ছড়িয়ে পড়ল যে বিশ্বনবী তিনি একটি বিশাল দলবল নিয়ে মক্কায় হজের জন্য রওনা দিয়েছেন। এ খবর শুনে কাফেরদের মাঝে জ্বালাপোড়া শুরু হয়ে গেল যে আমরা এখানে হজ করতে দিব মুসলমানদেরকে, তারা দলবল নিয়ে আসবে, আমাদের প্রতি আক্রমণ করবে কিনা কে জানি। এই ভয়ে তারা বিশ্বনবীর এই দলকে হজ করতে যেন না আসতে পারে, এজন্য তারা বাধা প্রদান করল। এবং যখন বাধা প্রদান করা হলো, তখন এই বাধার সাথে সাথে বিশ্বনবীকে কিছু সন্ধি, কিছু চুক্তি দিয়ে দেওয়া হলো এবং বিশ্বনবীকে এই সন্ধি চুক্তিতে স্বাক্ষর করতে বলা হলো। তো এই সন্ধির মধ্যে মুসলমানদের বিপক্ষে অনেক চুক্তি উল্লেখ করা হয়েছিল। যেমন চুক্তির মধ্যে এক নম্বর ছিল যে মুসলমানরা এই বছর আর হজ করতে পারবে না, এই বছর মুসলমানদেরকে এখান থেকে ফিরে যেতে হবে।
2 নম্বর চুক্তি ছিল যে মুসলমানরা যখন কোনো মুসলিম মক্কা থেকে মুসলমান ইসলাম গ্রহণ করে যদি মদিনায় চলে যায়, তাহলে তাকে ফেরত দিতে হবে। কিন্তু কোনো মুসলমান যদি মদিনা থেকে মক্কায় আসে, তাহলে মক্কার কাফেরেরা আর সেই লোককে ফেরত দিবে না। এইরকম মুসলমানদের বিরুদ্ধে অনেক কিছু চুক্তি ওখানে উল্লেখ ছিল। বিশ্বনবী কাফেরদের এই চুক্তিতে তিনি স্বাক্ষর করলেন। সাহাবীরা এটা মেনে নিতে চাচ্ছিলেন না। তারা বলছিলেন যে আমাদের জন্য এটা অপমান, আমরা হজ করতে এসেছি, আমাদেরকে রাস্তা থেকে ফিরিয়ে দিবে, হজ করতে দিবে না, আমরা কাফেরদের সাথে এই চুক্তি কখনোই মেনে নিতে পারি না। কিন্তু বিশ্বনবীর দূরদর্শিতা, বিশ্বনবীর দক্ষতা এত বেশি ছিল, বিশ্বনবী এই চুক্তিতে স্বাক্ষর করলেন। বিশ্বনবী যখন এই চুক্তিতে স্বাক্ষর করলেন, আল্লাহ তাআলা বিশ্বনবীর প্রতি আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা তিনি বিশ্বনবীর প্রতি আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে নবী, নিশ্চয় আপনাকে আমি একটি সুস্পষ্ট বিজয় দান করেছি। সুবহানাল্লাহ। এই সন্ধি চুক্তির মধ্যে মুসলমানদের জন্য একটি সুস্পষ্ট বিজয়ের বীজ নিহত ছিল। সুবহানাল্লাহ। এই চুক্তিটা এমন চুক্তি ছিল, এই চুক্তির মধ্যে কিছু চুক্তি মুসলমানদের বিরুদ্ধে গেলেও, সাময়িক বিরুদ্ধে গেলেও, এমন চুক্তি ছিল 10 বছরের যুদ্ধবিরোধী, তারপরে মুসলমানরা অন্য গোত্রের সাথে মুসলমানদের গোত্রের আতাত মিলবন্ধন, এটাতে করে মুসলমানদের ব্যাপক এবং বিস্তৃতি আরও ছড়িয়ে পড়ে। ফলে এই চুক্তির মাধ্যম দিয়েই বিশ্বনবী দশম হিজরিতে মক্কা বিজয় করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, তাহলে এখানে বিশ্বনবীর ধৈর্য কেমন ছিল দেখেন। সাহাবীরা বিশ্বনবীকে বলেছেন, না, আমরা প্রয়োজনে যুদ্ধ করে হলেও হজ করব, কিন্তু কাফেরদের এই চুক্তি আমরা মেনে নিতে পারবো না। কিন্তু বিশ্বনবী এখানে ধৈর্যের পরিচয় দিয়েছেন যে না, মাথা গরম করে কোনো কাজ সিদ্ধান্ত করলে সেটাই সফল হওয়া যায় না। এজন্য মুসলমান নেতাদের মধ্যে এই ধৈর্যের গুণ থাকতে হবে। যদি ধৈর্যের গুণ না থাকে তাহলে ভুল সিদ্ধান্ত নিতে পারে বা রাষ্ট্রকে একটি ক্ষতির জায়গায় নিয়ে যেতে পারে। এজন্য ধৈর্য ধারণ এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ গুণ, যা মুসলমানদের নেতাদের মধ্যে অবশ্যই থাকা লাগবে।
প্রিয় হাজরিন, তাহলে আমরা 4 নম্বর গুণ জানলাম যে মুসলমান নেতাদের অবশ্যই ধৈর্যের গুণ থাকা লাগবে। এবার আমরা 5 নম্বর দেখি। 5 নম্বর হচ্ছে মুসলমান নেতাদের পরামর্শের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করতে হবে। কোরআনুল কারীম এখানে বলছে, কোরআনুল কারীমের সূরা শুআরার 38 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, والذين استجابوا لربهم وأقاموا الصلاة وأمرهم شورى بينهم ومما رزقناهم ينفقون। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে মুমিনদের গুণের কথা বলছেন। আল্লাহ পাক বলছেন, মুমিনরা হবে আল্লাহর আহ্বানে, আল্লাহ যখন আহ্বান করবে তখন সেই আহ্বানে সাড়া প্রদান করবে, মুমিনরা সালাত আদায় করবে এবং মুমিনরা একে অপরের সাথে পরামর্শের ভিত্তিতে কার্য সম্পাদন করবে এবং আল্লাহ যেই সম্পদ তাদেরকে দিয়েছে সেই সম্পদ থেকে তারা ব্যয় করবে। সুবহানাল্লাহ। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের আরও একটি গুণের কথা উল্লেখ করলেন, যেই গুণটি মুসলমান নেতাদের মধ্যে থাকা অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ, যে মুমিনরা একে অপরের সাথে কি করবে? পরামর্শের ভিত্তিতে কাজ করবে। মুসলমান নেতা হয়ে গেলেই সে ব্যক্তি একাই একা সিদ্ধান্ত নিয়ে ফেলবে, বিষয়টি এমন নয়। বা এমন নয় যে আমি নেতা হয়ে গেছি তাই আমার যা ইচ্ছা আমি তাই করব। তাহলে নেতার যা ইচ্ছা সে যদি তাই করে, তাহলে গোটা রাষ্ট্রের মানুষের মতের বিরুদ্ধে কাজ হতে পারে কিনা? এজন্য অবশ্যই যারা মুসলমানদের নেতা হবে তারা কখনোই নিজের সিদ্ধান্তকেই প্রায়োরিটি দিবে না, বরং পরামর্শের ভিত্তিতে কাজ করবে। প্রিয় হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে গুণের কথাগুলো বলা হচ্ছে, এই সমস্ত গুণগুলো প্রত্যেকটি বিশ্ব নবীর মাঝে বিদ্যমান ছিল না ছিল না? বিশ্বনবী আমাদের জন্য সবচাইতে বড় নেতা, বিশ্বনবী আমাদের জন্য সবচাইতে আদর্শের নেতা। অতএব বিশ্বনবীর মাঝে যে গুণ ছিল সেই গুণগুলো আমাদের নেতাদের মাঝে অবশ্যই থাকা লাগবে। বিশ্বনবী পরামর্শের ভিত্তিতে কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন দেখেন। যখন উহুদের যুদ্ধ শুরু হলো, 3000 সৈন্য নিয়ে মক্কার কাফেরেরা যুদ্ধের জন্য আবার রওনা দিল। প্রথমে বদরের যুদ্ধ হলো। বদরের যুদ্ধে একটি ব্যাপক পরাজয় ঘটল কাফেরদের। তো এই বদলা নেওয়ার জন্য তাদের মনের মধ্যে সবসময় আগুন জ্বলতে থাকে যে কখন আমরা এই বদরের যুদ্ধের বদলা নিব।
কিছুদিন পরেই এই উহুদের যুদ্ধ সংঘটিত হলো। 3000 সৈন্য নিয়ে মক্কার কাফের মুশরিকরা মদিনা আক্রমণের জন্য তারা তৈরি হলো। বিশ্বনবীর কাছে যখন এই খবর আসলো, বিশ্বনবী তখন একাই সিদ্ধান্ত নিয়ে ফেলেননি। দেখেন, বিশ্বনবী চাইলেই বলতেন যে চলো আমরা যুদ্ধ চলে যাই। যখন এই খবর আসলো, বিশ্বনবী তখন একটি শুরা গঠন করলেন। এই আয়াতে বলছেন ওয়া আমরুহুম শুরা, মুসলমানরা শুরা মানে পরামর্শের ভিত্তিতে কাজ করবে। বিশ্বনবী একটি শুরা গঠন করলেন। মুরব্বী এবং বড় বিরুদ্ধ অভিজ্ঞ সাহাবীদেরকে নিয়ে শুরা গঠন করলেন এবং বিশ্বনবী প্রস্তাব দিলেন যে আমরা মদিনায় এই মদিনা রক্ষার জন্য, কাফেরদের এই যুদ্ধ রক্ষার জন্য, প্রতিরক্ষার জন্য আমরা কি ব্যবস্থা নিতে পারি। বিশ্বনবী প্রস্তাব দিলেন যে আমরা কাফেরদের, প্রথমে বিশ্বনবী প্রস্তাব দিলেন যে আমরা কাফেরদেরকে প্রতিহত করব এই মদিনা থেকে। মদিনার ছোট ছোট অলিগলি, এগুলোতে কাফেররা বড় বড় দল নিয়ে ঢুকতে অসুবিধা হবে এবং মক্কার প্রত্যেকটি বাড়ির ছাদ থেকে, অলিগলি থেকে নারীরাও তাদেরকে তীর দ্বারা আঘাত করতে পারবে, সবাই এই যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে। ফলে বিশ্বনবীর এই প্রস্তাব সবাইকে দিলেন যে আমি চাচ্ছি যে যুদ্ধটা মদিনায় হোক, তাহলে আমরা তাদেরকে ভালোভাবে প্রতিরক্ষা করতে পারবো। তো বিশ্বনবীর এই প্রস্তাব দেখেন কিভাবে বিশ্বনবী পরামর্শকে গুরুত্ব দিয়েছেন। বিশ্বনবীর প্রস্তাবে আর কোনো প্রশ্ন বা আর কোনো কিছু থাকতে পারে? বিশ্বনবী বলেছেন মানেই ঠিক আছে। কিন্তু এই প্রস্তাব রেখে সাহাবীদের একটি ব্যাপক সংখ্যক তারা বললেন, তরুণ এবং নতুন সাহাবী যারা ছিল, মদিনায় ইসলাম গ্রহণ করেছে এরকম তরুণ সাহাবী, তারা বিশ্বনবীকে বললেন, হে আল্লাহর রসুল, আমরা চাই যে এই যুদ্ধটা ফাঁকা ময়দানে হোক। আমরা বদরে যেভাবে কাফেরদেরকে শক্তির মাধ্যমে, আল্লাহর সাহায্যের মাধ্যমে তাদেরকে হারিয়েছি এবং আমরা গৌরব অর্জন করেছি, অতএব আমরা এই উহুদের যুদ্ধেও তাদেরকে ফাঁকা ময়দানে আমরা জবাব দিতে চাই। আমরা যদি এই বাড়ির মধ্যে থাকি, ঘরের মধ্যে থাকি, কাফেরেরা হয়তোবা মনে করবে মুসলমানরা কাপুরুষ, মুসলমানরা যুদ্ধের জন্য বের হতে ভয় পাচ্ছে। তো ব্যাপক সংখ্যক সাহাবীদের এই পরামর্শ আসলো। বিশ্বনবী তো চাইলেই বলতে পারতেন যে আমি মদিনার রাষ্ট্রপ্রধান, আমি নবী, আমার সিদ্ধান্তর পরে আর কোনো সিদ্ধান্ত হবে না। কিন্তু দেখেন বিশ্বনবী পরামর্শকে কত গুরুত্ব দিয়েছেন। এই তরুণ সাহাবীদের পরামর্শকে গ্রহণ করে তিনি বললেন যে ঠিক আছে, এটি অবশ্যই এই যুদ্ধ বাইরেই হবে, এটি উহুদের প্রান্তরে এই যুদ্ধ সংঘটিত হবে। সুবহানাল্লাহ। আর উহুদের প্রান্তরে এই যুদ্ধ সংঘটিত হয়েছে। প্রিয় হাজরিন, তাহলে বিশ্বনবীর এই ঘটনা থেকে আমরা যেটি পেলাম, বিশ্বনবী রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কি করেছেন?
পরামর্শ করেছেন, পরামর্শের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করেছেন। তাহলে মুসলমান নেতাদের অবশ্যই গুণ থাকা লাগবে পরামর্শের, পরামর্শের ভিত্তিতে মুসলমান নেতারা রাষ্ট্র পরিচালনা করবেন। 4 নাম্বার, এবার আমরা 5 নাম্বার গেল, এবার আমরা 6 নাম্বার দেখি। 6 নাম্বার মুসলমানদের যে গুণ থাকতে হবে সেটি হচ্ছে নেতাদের প্রতি নমনীয় এবং নরম সুন্দর আচরণ প্রদর্শন করতে হবে। কখনোই নেতাদের সাথে, মানে যারা প্রজা থাকবে, যারা কর্মী থাকবে দলের, রাষ্ট্রের মানুষ থাকবে, রাষ্ট্রের মানুষের সাথে কখনোই কর্কশ এবং খারাপ আচরণ করবে না। নমনীয় এবং সুন্দর আচরণ তাদেরকে করতে হবে। কোরআনুল কারীম এ সম্পর্কে বলছেন। কোরআনুল কারীমের 26 নম্বর সূরা, সূরা শুআরার 215 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, ওয়াখফিদ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বলছেন, হে নবী, যারা ঈমান এনেছে, যারা তোমাদের সাথী, তাদের সাথে অবশ্যই নমনীয় এবং সুন্দর আচরণ করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, তোমার সাথে যারা চলাফেরা করে যেসব ইমানদার, তাদের সাথে নমনীয় কোমল আচরণ করো। বিশ্বনবীর আচরণ পৃথিবীর ইতিহাসে বিশ্বনবীর আচরণের থেকে নমনীয়, কোমল, সুন্দর উত্তর আচরণ আর কোনো পৃথিবীর মানুষের দ্বিতীয় আছে? নাই। বিশ্বনবী ইতিহাসে সেরা, বিশ্বনবী শ্রেষ্ঠ নবী, বিশ্বনবী শ্রেষ্ঠ নেতা। অতএব বিশ্বনবীর আচরণও ছিল সুন্দর আচরণ। বিশ্বনবীর মোটেও আচরণ কর্কশ ছিল না। বিশ্বনবী মোটেও গালিগালাজ করতেন না। বিশ্বনবী নরম ভাষায় কথা বলতেন, সাহাবীদের সাথে কোমল আচরণ করতেন। তিনি যে বিশ্বনবী, তিনি যে বিশ্বনেতা, এটা তার আচরণের মধ্যে কখনোই প্রকাশ পেত না। কিন্তু আমাদের নেতারা কি, যে সামান্য যদি একটি ওয়ার্ডের মেম্বার, চেয়ারম্যান হয়, তাহলেই কি তাদের অহংকারে আর বাঁচা যায় না, মানে বিশাল বড় নেতা হয়ে গেছে, এই রকম একটি বিষয়। কিন্তু বিশ্বনবীর আচরণ থেকে শিখতে হবে, বিশ্বনবীর থেকে সম্মানিত মর্যাদাবান, বিশ্বনবীর থেকে বড় নেতা আর পৃথিবীতে আছে? নাই। কিন্তু বিশ্বনবীর আচরণ কেমন ছিল দেখেন। খাদিমুর রসুল আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর বিশ্বনবীর খেদমত করেছেন। তিনি বলছেন, আমি বিশ্বনবীর খেদমত করেছি 10 বছর, কিন্তু এই 10 বছরের জীবনে বিশ্বনবী আমাকে একবারও বলেনি, হে আনাস, তুমি এই কাজটি কেন করলে, এই কাজটি কেন করলে না। বিশ্বনবীর মুখ দিয়ে কখনো আমি উহ শব্দটিও আমার আচরণের কারণে, আমার কোনো কাজের কারণে আমি শুনতে পাইনি। সুবহানাল্লাহ।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একজন বাচ্চা ছিলেন। মদিনায় যখন যান বিশ্বনবী, তার মা তাকে খেদমতের জন্য দিয়ে দেন। বিশ্বনবী একজন বয়স্ক, একজন নেতা, মদিনার প্রেসিডেন্ট, আর একজন ছোট্ট বাচ্চা, তার কাজে কর্মে ভুল তো হতেই পারে, কিন্তু তিনি বলছেন, আমি বিশ্বনবীর এই 10 বছরের জীবনে আমি একদিন একটা কাজও পাইনি যে বিশ্বনবী আমাকে বলেছে, হে আনাস, তুমি এই কাজটি কেন করলে? সুবহানাল্লাহ। এরকম অসংখ্য ঘটনা আছে সাহাবীদের জীবনীতে যে সাহাবীদের সাথে কেমন কোমল আচরণ করেছেন। আবার বিশ্বনবীর জীবনী থেকে জানা যায়, বিশ্বনবী যখন রাস্তা দিয়ে হাঁটতেন তখন কখনোই সাহাবীদের থেকে আগ বাড়িয়ে হাঁটতেন না। নিজে যে নেতা, নিজে যে নবী, এটা কখনোই প্রমাণ করতে চাইতেন না। বিশ্বনবী সাহাবীদের দলের মধ্যে থেকে হাঁটতেন। কিন্তু আমাদের নেতারা কি, সামনে দুই ধাপ আর পিছনে বডিগার্ড, পিছন দিয়ে সব দলবল হাঁটতে থাকে। একজন নেতা হেঁটে যাচ্ছে এটা বোঝাতে হবে। কিন্তু বিশ্বনবী কখনোই এই রকম অহংকার প্রদর্শন করে হাঁটেননি। বিশ্বনবী সাহাবীদের দলের মধ্যে হেঁটেছেন, বোঝাই যাবে না যে কে এখানে নেতা। এরকম অহংকার মুক্ত বিশ্বনবীর আচরণ ছিল। একটি আমরা উদাহরণ দিয়ে শেষ করব। বিশ্বনবী সাহাবীদের অনেক কর্মকে, অনেক কাজকে বিশ্বনবী ক্ষমা করে দিয়েছেন। বিশ্বনবী চাইলেই প্রতিশোধ নিতে পারতেন, বিশ্বনবী চাইলেই অ্যাকশন নিতে পারতেন। বিশ্বনবীর সাথে অনেক খারাপ আচরণ হয়েছে, কিন্তু বিশ্বনবী এটার কোনোদিন বদলা নেননি। বিশ্বনবী একবার গনিমতের মাল বন্টন করছেন, এমন এক সময় এসে এক সাহাবী বিশ্বনবীকে বলছেন যে এই গনিমতের মাল বন্টনে আল্লাহর কোনো সন্তুষ্টি নাই, নাউজুবিল্লাহ। হাদিসে এসেছে বিশ্বনবীর চেহারা লাল হয়ে গেছে, বিশ্বনবী রাগান্বিত হয়ে গেছেন। বিশ্বনবী চাইলেই ওই সাহাবীকে ধরে বিচার করতে পারতেন কিনা, তোমার কত বড় সাহস, আমি গনিমতের মাল বন্টন করছি আর আমার বিরুদ্ধে চুরির অপবাদ দাও। কোনো রাষ্ট্রপ্রধান এরকম আছে যে রাষ্ট্রপ্রধানকে সরাসরি আঙ্গুল তুলে বলবে যে আপনি চুরি করেছেন, ওই ছাড়া পেয়ে যাবে? ছাড়া পাবে না, 1 ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার করে তার শাস্তির ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু বিশ্বনবী এমন একজন নেতা ছিলেন, এমন একজন রাষ্ট্রনায়ক ছিলেন, বিশ্বনবীকে সরাসরি আঙ্গুল তুলে বলেছে, তারপরেও বিশ্বনবী কোনো প্রতিশোধ নেননি। সুবহানাল্লাহ। আরেকজন সাহাবীর ঘটনা, ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার ঘটনা এসেছে যখন বিশ্বনবী মক্কা বিজয় করবেন, মক্কা বিজয়ের জন্য প্ল্যান করছেন, মদিনার রাষ্ট্র গোছানো হয়ে গেছে, সাহাবীদেরকে প্রস্তুত করা হয়ে গেছে, এখন মক্কা অভিযানে যাবেন, মক্কা বিজয়ের জন্য যাবেন। এমন সময় এই সাহাবী, তিনি তো ইসলাম গ্রহণ করে মদিনায় চলে এসেছেন, তার পরিবার আত্মীয় স্বজন সব মক্কায় আছে, সবগুলো কাফেরের দল। তো সেই সাহাবীর মনের মধ্যে তার আত্মীয় স্বজন, তার পরিবারের জন্য মায়া জাগলো। ফলে তিনি চিন্তা করলেন যে বিশ্বনবী তো এখন মক্কা অভিযানে যাবে, মক্কা বিজয়ের জন্য যাবে, তো আমি একটু আগ থেকেই চিঠি লিখে জানিয়ে দিই যে তোমরা সেখান থেকে সরে পড়ো, এখন রসুল দলবল নিয়ে মক্কায় ঢুকবে। কিন্তু রসুলুল্লাহ এটা সবাইকে গোপন রাখতে বলেছিলেন যে এটা প্রকাশ করা যাবে না, কারণ প্রকাশ করলে মক্কার কাফেরেরা তারা যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে পারে, অতএব এটা কেউ যেন প্রকাশ না করো। কিন্তু এই সাহাবী চুপ চুপ করে চিঠি লিখে একজন মহিলার মাধ্যম দিয়ে এই চিঠি প্রেরণ করে দেন মক্কায়। তিনি বললেন, গিয়ে এই চিঠি আমার পরিবারকে দিয়ে দিবে যে বিশ্বনবী মক্কা অভিযানের জন্য আসছে, তোমরা এখান থেকে চলে যাও। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে এই ঘটনা বিশ্বনবীর কানে জানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এই যে অভিযান, এটা যদি প্রকাশ পেয়ে যেত তাহলে মক্কা বিজয় ব্যর্থ হয়ে যেত, কিন্তু আল্লাহ তাআলা তো এই মক্কা বিজয় ঘটাবেন। এজন্য আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে এই ঘটনা জানিয়ে দিলেন যে একজন সাহাবী এরকম প্রস্তুতি নিয়ে ফেলেছে। বিশ্বনবী কয়েকজন সাহাবীকে দিয়ে ওই মহিলাকে রাস্তার মধ্যে আটক করালেন এবং নিয়ে আসলেন এবং ওই চিঠি পৌঁছাতে আর দিলেন না। সাহাবীরা এবার সবাই তো রাগান্বিত, সবাই সাহাবীরা বলছে, হে আল্লাহর রসুল, এই লোক হচ্ছে মুনাফিক, আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, অতএব আপনি তাকে শাস্তি দিন। বিশ্বনবী বললেন যে সেই সাহাবী, সে তো একজন বদরের যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবী, আর বদরের যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীদেরকে আল্লাহ তাআলা নিজে ক্ষমা ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ বলেছেন, যারা বদরে অংশগ্রহণ করেছে আমি সবাইকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ বদরের অংশগ্রহণকারী সাহাবীদেরকে ক্ষমা করে দিয়েছেন, আমি কিভাবে অ্যাকশন নিতে পারি? অতএব বিশ্বনবী তাকে ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে বিশ্বনবীর আচরণ কেমন কোমল, কেমন নমনীয় আচরণ ছিল তার সাহাবীদের সাথে, এটাই তার উদাহরণ। প্রিয় হাজরিন, তাহলে 6 নম্বরে মুমিন নেতাদের অবশ্যই গুণ থাকতে হবে, তাদের আচরণ কোমল, নমনীয়, উত্তম সুন্দর আচরণ হতে হবে। আমরা এই 6টি গুণ জানলাম, যে 6টি গুণ মুসলমান নেতাদের মধ্যে অবশ্যই থাকতে হবে। 1 নাম্বার হচ্ছে তাকওয়া, 2 নাম্বার হচ্ছে আমানতদারিতা, 3 নাম্বার হচ্ছে ন্যায়পরায়ণতা, 4 নাম্বার হচ্ছে যে ধৈর্য ও সহনশীলতা, আর 5 নাম্বার হচ্ছে পরামর্শের ভিত্তিতে কাজ করা, আর 6 নাম্বার হচ্ছে বিনয় এবং নমনীয়তা। এই 6টি গুণ মুসলমান নেতাদের মধ্যে অবশ্যই থাকাই লাগবে, এটি কোরআন বলছে। এই 6টি গুণের বাইরে আরও অনেক গুণ রয়েছে যেগুলো কোরআনুল কারিমে আছে। আমরা এই 6টি গুণ নিয়ে আলোচনা করলাম। অবশ্যই আমরা দেখব যে নেতা নির্বাচন করার সময় কাদেরকে আমরা সংসদে পাঠাচ্ছি, কাদেরকে নেতা নির্বাচন করছি, তাদের ভিতরে এই গুণগুলো আছে কিনা। যদি এই গুণ নাই, তারপরেও আপনি নেতা নির্বাচন করেন, তাহলে অবশ্যই আপনাকে আমাকে আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এজন্য প্রিয় হাজিরিন, আসুন আমরা যেন সৎ, যোগ্য, দক্ষ নেতা নির্বাচন করতে পারি। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।